দাঁড়াও, এই যে কত বড় বাইলা। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, গড়া জালে মাছ দেখাবো, একদম শুকিয়ে গেছে। আর দেখেন মাছ কিন্তু দেখা যাইতেছে, দেখেন মাছ,
কোনো কোনো তাহলে ধরবি না, তাকে তোর ভালো না, তুই সামনে সামনে ধরবি, যে ধরো সামনে সামনে ধরবি, তার মধ্যে সামনে যা, সামনে মাছ তোমার পানি অল্প।
এই যে বাইলা, মটকা, চিংড়ি মাছ কি সুন্দর গোড়ায় পড়ে রয়েছে। এই যে এই সামনে মাছ আছে, সামনে মাছ, এই যে দেখেন, এই জায়গাতে কি সুন্দর চিংড়ি মাছগুলো দৌড়াদৌড়ি করতেছে। এই দেখেন পানি কম তো মাছ আছে অনেক, বাইলা মাছ আর এইসব বগনি মাছ। হ্যাঁ
আর দাও, আর দুটো বাতাস খাইল।
না তো বড় একটা বাইলা আছে, বিশাল, অনেক মোটা বাইলাটা। এই যে দেখেন মাশাআল্লাহ, এই দেখেন কাপের বাইলা, নদী ভাঙ্গনের ভিতরে এরকম বড় বড় মাছ পড়ে। বাইলা মাছটার সাইজটা দেখছেন বন্ধুরা, অস্থির একটা বাইলা। আর চিংড়ি মাছ আছে বড় বড় সাইজের। দেখেন মটকা, এই দেখেন, এই দেখছেন চিংড়ি, চিংড়ি বাইলাটা ভাই, দেখেন চিংড়ি কি সুন্দর সিরিয়াল বাইন হাত আছে। সামনে যত যাবেন তত মাছ, এই সামনে মাছ আছে। আহ দেখছেন বন্ধুরা কি সুন্দর মাছ, একদম তরতাজা। দেখেন জালের উপরে কিন্তু পানি আছে এখনো। এই দেখেন, এই যে, আর এসে গুলশা ট্যাংরা ঠালার ভিতরে সেই মাছ। মাছ দেখেন জড় হয়ে রয়েছে বাইলা সহ। এই দেখেন চিংড়ি আর বাইলা।
সেই মাছ।
ওই তুই হিন্দি সোজা মারা না গেলিস তো ওই মাথা একটা মাথাটা ঘুরিয়ে দিল না আরে হালকা ধরি আরে আমার নামা দিয়ে ওই যে খুব মতো দিছি স্যার পাইলে এই যে মাছ পাইলি যা উপরে দিয়ে আটকে গেলি না না লাগবে না
কই যাই তো বড় মাছটা যাই তো। এই যে না আয়সা মাছ দিতে পারে।
কইয়া দিব বাড়ি যাই আমি আমি চৌকিদার বাড়ির মাইক দিয়া কইয়া দিব।
আমাদের এখানে অল্প জায়গায় এখানে কতগুলো মাছ হয়।
হুম। আচ্ছা, ওইদিকে ওখানে একটা ঘর আছে না, ওই ঘরের চৌকি থেকে রাবে ওই খেলার ভিতরে ডাক। না, আমি
গেলে একা থোড়া দে পুরো
এই যে আয়সা দশ
মুকুলে যেমন হয় ট্রল পিছনে যাবে। হ্যাঁ আব্বু, আমি আগে
বাড়া ছাড়িয়ে দে, দুই মিনিট সময় লাগে না যাইতে থোড়াটা।
এই তো ওরা হয় ঘর পিছনে যাবে।
আচ্ছা ভালো দাদি ধর রে দেখা।
হুম,
হুম আচ্ছা তো দেখা তুই দাও।
আমার কাকার পাড়াই একটা এসে ভালো তাই আব্বু
ও মাছগুলো কি ফিরে একেবারে।
ও আমার একটা ঘুটে দিছো
এদিকে জায়গায়ও ধরো কলা ধরো, এ খারাপ করে ধরো, এ ধরে ধরে খারাপ। এই যে বড় বাইলা, আচ্ছা আচ্ছা লয়ে যাও,
কইয়া দেবো বাড়ি যাইয়া
অনেক বড় বাইলা।
আপুরে নাও ধরো।
আচ্ছা
আমি
বড় চিংড়ি,
খাবারের মধ্যে কিচ্ছু
আচ্ছা বড় চিংড়ি লাগো দাও, কামড় দিচ্ছে। দেখেন বিশাল। হাসান ভাই,
ওলে ওলে গেলে
হাসান ভাই ধরো ধরো, আচ্ছা নাও মেলে না ধরো।
ওলে ওলে গেলে মাছ।
হ্যাঁ
ও সাইজের ভাই।
সাইডে ঠিক আছে পানিতে আবার
হুম এনা লোড হইলে মরি।
ফ্রেশ।
এই গাল্লে বিলে
ধরো একটা বড় মাছ আনতেছে, বড়। ধরো ধরো ধরো, এই যে কত বড় বাইলা।
এটা ঘুরাইতে হয়েছে।
সে একটা বাইলা দেয় তো না, তো তো বড় দেখছেন ফ্রেশ। এই যে দেখেন বন্ধুরা, চিংড়ি মাছের বাইলা মাছ জমা গেছে, কত বড় সাইজের বাইলাটা। এই দেখেন
ওরে বাইলা রে,
বগনি মাছ বাইলা, হাসান বাইলা সময় গেছে, দেখা তো দুটো মাছ বসছে বাইলা।
খালি লোক লোক মা এই ঠিক হইবে না। হ্যাঁ লোক লোক ওই কারাই গুতো খাবি
হ্যাঁ
কমে যাবি। আমি উঠ যাম না। ওই যাস না, কাটা লাগে না, কাটা লাগে, কাটা লাগে মাছ ধরবো।
দেখেন চিংড়ি মাছ আর বাইলা মাছ শুকায় রয়েছে,
অঙ্ক নাই গেল মতো খাইও।
বড় মাছ না, মাছ আছে থাকে, পানি শুকানোর কারণে মাছ মারা গেছে।
পানিও শুকিয়ে গেছে আর মাছও শুকিয়ে রয়েছে।
মাছ নদীর ফ্রেশ মাছ।
অন্য
একটা পানি দে। আজকে মাছ দেখেন।
আস্তে হিঙ্গ মাছ দেখেন, পানি দিলে এমনি মাছ বট উঠে।
কালা সব কিছু আছে দিয়ে
হুম ভাই কা লাগে ধরে ভিডিওতে।
না রক্ত খেলে পানির মধ্যে মাছ আছে, পানিতে যেরকম বান্দার মধ্যে যেরকম।
হুম।
মরার আগে একটু পানি খেয়ে মরবি না।
মানুষ তো মরে বানাইছে।
মরার আগে পানি খাইয়া মর।